সকাল সকাল ঘুম থেকে উঠে ওই যে কালকে সব জামা কাপড়গুলো কাচা ছিল, মানে বাইরেটা মিলে রেখেছিলাম, সব শুকিয়ে গেছে, পাট করে গুছিয়ে আলনাতে রেখে দিচ্ছি। আর দেখো প্রতিদিনই প্রায় এতগুলো করেই কাচা হয় আমার, জানো তো। পাট করছি দেখে বুঝতেই পারছো যে কতগুলো করে কাচা থাকে। আর তোমার দাদাভাই বলবে কী করো সারাদিন, এই যে এইগুলোই করি আমি। আর আমার ভিডিও দেখবে না আর কি করে জানবে যে আমি কি করি না করি সারাদিন। তারপর দেখো সব জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে বাসন কটা ছিল এখানে বাসনগুলোও মেজে নিচ্ছি, ঘষে মেজে, মানে যাকে বলি একই বাসি কাজ করছি। রোজ রোজ তোমাদের সাথে বাসি কাজে শেয়ার করি না, আর মাঝে মাঝে একটু দেখিয়ে নিচ্ছি। আর তারপরে ঘরদোরগুলো ভালোভাবে একটু ঝাঁট দিয়ে নিলাম। আর ভেবো না এত তাড়াতাড়ি ঝাঁট দিচ্ছি, এটা আর কি স্পিড বাড়িয়ে দিয়েছি। তোমরা যারা ভিডিও করো তারা নিশ্চয়ই জানবে স্পিড বাড়িয়ে ভিডিও করছি। এটা বারান্দাটা একটু ঝাঁট দিয়ে ভালোভাবে তারপরে চলে এলাম ঘর মুছতে। এই যে ঘরদোর মুছে নিয়ে তারপরে কটা জামা কাপড় আছে কেচে চান করে নিয়ে তোমাদের সামনে আসছি। মানে তার আজ তো বৃহস্পতিবার পুজো করতে হবে জানোই, চান টান করে তোমাদের সামনে আসছি।
আজ মা লক্ষ্মীকে দিয়ে আমার ভিডিওটা স্টার্ট করছি। মা লক্ষ্মী পুজো হয়ে গেছে, যেহেতু আজ বৃহস্পতিবার। আর এখানে বাইরে ওদের হনুমানজির পুজো হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে, এখানে সব কেচে শুকো দিয়ে দিয়েছি। আর চান করেই তো জামা কাপড়গুলো কাচবো, তাই না? আর আজকে তো স্বাধীনতা দিবস, ওই যে আমাদের পতাকা দেখতে পেয়েছো? আজকে তো স্বাধীনতা দিবস। স্বাধীনতাটা আমাদের জন্য যারা দিয়ে গেছে এত কষ্ট করে, এই জন্য দিয়ে গেছিল, কি অবস্থা দেখতেই তো পাচ্ছ চারিদিকে। আর যারা ছেলের মা তাদেরকে বলি, ছেলেকে এমনভাবে শিক্ষা দিন, এমনভাবে মানুষ করুন যেন কোনো মেয়েকে খারাপ নজরে না দেখতে পারে। এটাই বলার আছে। আমারও তো একটা মেয়ে আছে, তাই মেয়েদের জন্য আমার খুবই চিন্তা হয়। আর প্রথম শিক্ষাটা তো বাবা মাকে দিয়েই শুরু হয়, তাই না? তাই বাবা মা যদি শিক্ষাটা ভালোভাবে দিতে পারে তাহলে আশা করি এরকম জিনিসগুলো ঘটবে না। আর যেটা হয়েছে, আমি তো বলছি যদি ভূত ভগবান কিছু থাকে তাহলে যে মেয়েটার সাথে এরকম হয়েছে, মেয়েটা ভূত হয়ে এসে কেন ওদেরকে ভয় দেখাচ্ছে না বা কিছু করছে না? কি জানি, সারা দিন রাত্রি তো আমি আর মেয়ে ওই ব্যাপারেই ভাবছি। আমারও তো একটা বাচ্চা মেয়ে আছে, সেও কলেজ যাচ্ছে। এখন সব মেয়েদের হাতে না একটা করে অস্ত্র রেখে দিতে বলুন, সব মেয়েদের কাঁচি বা ছুরি, সব মেয়েদের। যদি কোনো ছেলে ওরকম অনেক সময় বাসে ট্রেনে অসভ্যতামি করে, দিতে একটা গোঁচা দিতে, দিলে দেখবেন সরে যাবে, সেই করতে হবে। আর মেয়েদেরকে ক্যারাটে, আমার তো ইচ্ছা খুব, আমি মেয়েকে বলছি ক্যারাটেতে ভর্তি হতে, কিন্তু ও বলছে যে মা ক্যারাটেতে যে ভর্তি হব, একটা ছেলে একসাথে আমি লড়তে পারবো, দুটো ছেলের সাথে লড়তে পারবো, যদি ওরকম 5-6টা ছেলের সাথে কিভাবে একটা মেয়ে লড়তে পারবে? কখনোই সেটা সম্ভব নয়, তাই না?
তাই যত সম্ভব চেষ্টা করুন যাদের ছেলের মা, ছেলেকে একটু ভালোভাবে শিক্ষা দিতে, যে যেন তারা এই রকম মেয়েদের সাথে ব্যবহার না করে। আর কিছুই বলার নেই, কি বলবো বলুন। চলুন, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব খুব ভালো আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। আমি Vlogger PIU থেকে পিউ তোমাদের সাথে আছি। চলো এখন রান্না বান্না বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত, এদিকে ডালটা বসাবো। আর আজকে তো বৃহস্পতিবার, আমরা নিরামিষই খাই, দেখি আর কি করা যায়। ভাবছি ফ্রিজে তরুলি আছে, তরুলি আলু ভাজবো। মন সত্যিই ভালো নেই, সারাদিন আমরা ওই ভাবছি, ওই দেখছি, ওই করছি, তাই জন্য ভিডিওতে শুধু ওই কথাই আপনারা শুনতে পাবেন। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। রান্না হয়ে গেছে। এখানে এই দেখো ভাত, এখানে আছে তরুলি আলু ভাজা, আর এখানে আছে ডাল। চলো তাহলে আমরা খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা টিফিন চলে এসছে, চা, চপ, মুড়ি। এইদিকে তোমার দাদাভাই চলে এসছে। আর এখানেতে ওই যে আরজি করেরই আমরা ঘটনা দেখছি খবরে এখন। চলো তাহলে আমরা খেয়ে নিই। তো বন্ধুরা, রাতে রান্না করব বলে ময়দা মেখে নিয়েছি, পরোটা হবে। আর এখানে আছে পান্তুয়া, আর একটু আলু ফুটবো, আলু ভাজা, ব্যাস হয়ে যাবে রাত্রে আমাদের রান্না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, লাইক কেন করছো না? যারা যারা ভিডিও দেখছো লাইক করো, ঠিক আছে? লাইক না করলে আমারও ভিডিও বানানোর ইচ্ছাটাই তো চলে যাবে, বলো। চলো টাটা, গুড নাইট।